বন্ধুগণ, এই ভিডিওতে থাকছে আধ্যাত্মিক জ্ঞান চর্চা এবং বিজ্ঞানীরা কেন আল্লাহর অস্তিত্ব খুঁজে পায় না। আপনি যখনই ধর্মটাকে বিশ্বাস করবেন, তখনই এই পৃথিবীর পরে আরেকটি সুন্দর পৃথিবী আছে, সেই পৃথিবীতে জীবন ব্যবস্থা আছে, আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। আর ওই পৃথিবীতে বসবাস করার জন্য আপনাকে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে হবে। মানুষ জন্মগতভাবে পেয়ে থাকেন অর্পিত জ্ঞান, তারপর অর্জিত জ্ঞান অর্জন করার জন্য কোনো বিদ্যালয় বা শিক্ষালয়ে যেতে হয়। ওই সকল বিদ্যালয় বা শিক্ষালয় থেকে যেই জ্ঞান অর্জন করা হয় তাহাকেই বলা হয় অর্জিত জ্ঞান। অর্জিত জ্ঞান এবং অর্পিত জ্ঞান দিয়ে মানুষ বেঁচে থাকে, কেউ সুখে কেউ বা দুঃখে। কিন্তু বড় বড় বিগম্যানরা আধ্যাত্মিক জ্ঞান বিশ্বাস করে না, কারণ অর্পিত জ্ঞান এবং অর্জিত জ্ঞান দিয়ে বস্তুত পৃথিবীর সব কিছু দেখা গেলেও আধ্যাত্মিক জ্ঞান দিয়ে পৃথিবীর কোনো কিছুই দেখার বিষয় নয়। আধ্যাত্মিক জ্ঞান বস্তু জগতের ও পৃথিবীর কোনো কাজে লাগে না, তারপরেও আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে হবে, কারণ আমরা মানব আকৃতিতে পৃথিবীতে এসেছি। আমাদের সুযোগ দেওয়া হবে তিনবার, যেন আমরা মানবের কর্ম করি। আমরা মানবের আকৃতি পেয়ে মানবের কর্ম না করি, তাহলে আমাদের মানব পোশাক খুলে ফেলা হবে, পরিয়ে দেওয়া হবে জীবের পোশাক। তারপরেও যদি মানবের কর্ম না করি, আমাদের আত্মার পোশাক হবে গাছ বৃক্ষের পোশাক। সেই জন্য আধ্যাত্মিক জ্ঞান অর্জন করা বিষয়ে ও বিশেষ প্রয়োজন। আধ্যাত্মিক জ্ঞান তখনই কাজে লাগবে যদি আপনি মনে করেন আমি ওই পৃথিবীর বাসিন্দা হব, তখনই আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন হবে। আধ্যাত্মিক জ্ঞানের চোখ একটি, যেই চোখটি বড় বড় গবেষক, বিজ্ঞান, সায়েন্স সহ আলেম, ওলামা, মুফতি যে যাই বলেন না কেন, সকল ভিকম্যানদের এই চোখটি কানা। আলেম ওলামাদের কানা কইলে মাথায় বাড়ি দিবে, বিজ্ঞানদের কানা কইলে জীবন ধুলায় মিশে দিবে। তারপরেও আমি থেমে থাকব না। আমি কোনো দাজ্জালকে ভয় পাই না। বন্ধুগণ, আধ্যাত্মিক জ্ঞান বিষয়ে বিস্তার এখানেই বিদায় নিতে চাই। এছাড়াও ধর্মীয় দৃষ্টিতে কোন বিষয়ের উপর আপনি বুঝতে চান কমেন্ট করে যাবেন। ইয়া গাউসুল আজম, ইয়া গাউস পাক। সবাই ভালো থাকবেন।